ফের এশিয়ার শীর্ষ ধনীর তালিকার শীর্ষে উঠে এসেছেন ভারতীয় ধনকুবের গৌতম আদানি। একশো এগারো বিলিয়ন ডলারের সম্পদ নিয়ে বিশ্বের সেরা ধনীদের তালিকার এগারো নম্বরে অবস্থান করছেন তিনি। শনিবার সন্ধ্যায় বিশ্বের শীর্ষ ধনীদের তালিকা প্রকাশ করেছে ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্স। এই তালিকায় আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি একশো এগারো বিলিয়ন ডলারের সম্পদ নিয়ে এগারো নম্বরে অবস্থান করছেন। অন্যদিকে আরেক ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানি একশো নয় বিলিয়ন ডলারের সম্পদ নিয়ে তার পরেই অর্থাৎ বারো নম্বরে আছেন। আদানি গ্রুপের সম্পদের পরিমাণ বাড়ার কারণে মূলত গৌতম আদানির সম্পদ বেড়েছে। শুক্রবার আদানি গ্রুপের সব কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি পায়। এদিন জেফারিস এক প্রতিবেদনে জানায়, আদানি গ্রুপ নিজেদের পরিধি সম্প্রসারণের পরিকল্পনা করছে। এমন খবরে শেয়ার বাজার ইতিবাচক সাড়া দেয়। এতে এই বিনিয়োগকারীর সম্পদে যুক্ত হয় এক দশমিক দুই তিন লাখ কোটি রুপি, যা তাদের ইন্ট্রাডে মোট সম্পদের পরিমাণ সতেরো দশমিক চার কোটি রুপিতে বৃদ্ধি করেছে।